হাইড আউট নামের একটা গিল্ডের সাথে গতকাল ভার্সেস করে ফেলি। গতকাল ভার্সেসটা হয় Rex army versus hide out. তো এখানে ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে। এইখানে কিন্তু আমরা আছি এলিয়েনের ক্যাম্পে। তো দেখা যাক এলিয়েনের ওরা কি করতে পারে, মানে হাইড আউটের টিম কি করতে পারে। এইখানে কিন্তু অলরেডি হাইড আউটের টিম থেকে একটা প্লেয়ারকে ফিনিশ দিয়ে দিছে, আর এদিক থেকে কিন্তু আমাদের রেক্স নাফিউল অলরেডি এলিয়েনকে রাশ দিয়ে ডাউনও দিয়ে দিছে। তো এইখানে কিন্তু ফার্স্ট রাউন্ডটা আমরা পাওয়া যাই, মানে আমাদের রেক্স টিম ফার্স্ট রাউন্ডটা নিয়ে আসে। তো দেখা যাক তার পরের রাউন্ডে কি হয়। এখানে আমরা ফ্যাক্টরি রাউন্ডে এসে পড়ছি, আর হাইড আউটের টিম থেকে অলরেডি একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। তো এখানে কিন্তু তারা পেট ফাটানোর ট্রাই করতেছে তার টিমমেট। তো দেখা যাক এখানে কি হয়। তো এখানে আমাদের রেক্স ফাহাদ বাইচা আছে, এখানে কিন্তু হালকা বডি দিছে কিন্তু মরে নাই ওই প্লেয়ারটা। এখানে কিন্তু আমাদের রেক্স ফাহাদ তার কিলটা ফিনিশ দিয়ে দিছে। ওইখান থেকে কিন্তু আমাদের রেক্স টিম থেকে অলরেডি একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। তো ফ্লাশে কিন্তু ডাউন দিয়ে ফিনিশও দিয়ে দিছে। 3 vs 3 situation. তো দেখা যাক তারা কি করে। এখানে কিন্তু হাইড আউটের টিমরা উপরতে আইসা মারতেছে, ড্যামেজ দিতেছে, ভালো একটা প্যারায় আছে রেক্স টিম। তো এখানে কিন্তু আমাদের রেক্স নাফিউল অলরেডি ডাউন হয়ে গেছে। এখানে কিন্তু হাইড আউটের টিম থেকে জোরও উপর দিয়ে আইসা পড়ছে। এখানে কিন্তু ফ্লাশ ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে, ফ্লাশ কিন্তু এই একটা প্লেয়ার ডাউন দিয়ে দিছে, আর ওইখানে থেকে এলিয়েনে আইসা ওরা মাইরা দিছে। আর এখন যে তোমরা ক্লিপটা দেখতে পারতাছো এটা হইতাছে আমাদের রেক্স আর্মির ফ্লাশের গেম প্লে, রেক্স ফ্লাশের গেম প্লে। আমি এই ক্লিপটা এই জন্যই দেখাইতেছি কারণ তোমরা অনেকেই আইসা বলো যে রেক্স আর্মিতে ঢুকতে হলে কিরকম গেম প্লে লাগবে, কিরকম মুভমেন্ট স্পিড লাগবে, কয় রাউন্ড বাইট করতে হবে। ভাই রাউন্ড বাইট করতে হবে না, তুমি যদি ম্যাচ হাইরাও যাও তারপরেও তোমার গিলে ঢুকাবো যদি তোমাদের মুভমেন্ট স্পিড প্লাস একুরেসি ঠিক থাকে। তো এখানে কিন্তু ফ্লাশে 1 vs 4 situation আছে, একটারে অলরেডি ডাউন দিয়ে দিছে। তো এখানে কিন্তু সে অনলি ডেজার্টটা খেলতেছে, আর একটা প্লেয়ারের নেট নাই, অপোনেন্টের একটা প্লেয়ারের নেট নাই। তো ওই নেট ছাড়া প্লেয়ার একটা প্লেয়ারে উঠাই দিছে। আর এটা কোনো ট্রাই আউটের গেম প্লে না। এখানে যদি তোমরা দেখো সে কিন্তু 3 নম্বরে আছে, তার মানে এটা 4 vs 4। আর এটা আমরা ইন গিল্ডে খেলছিলাম তখন সে এরকম গেম প্লে দেখেছে অনলি ডেজার্ট দিয়ে। তো তোমরা যারা যারা গিল্ডে আসতে চাও তোমাদের গেম প্লে যদি এরকম থাকে, এরকম লাগবে না, কারণ সবার গেম প্লে তো আর সমান না। তোমরা যদি 1 vs 4 class দিতে পারো অনলি বডি দিয়ে, তাহলেও তোমাদের গিল্ডে নিব। আমার গিল্ডে হ্যাকারের দরকার নেই, ভালো আর ফেয়ার প্লেয়ারের দরকার আছে। তো তোমরা যারা যারা 4 vs 4-এ ভালো খেলো তারা চাইলে আমার গিল্ডে আসতে পারো। আর আমার গিল্ডে কিন্তু অনেক স্পেস আছে, কাস্টম প্লেয়ার লাগবে আরও 2টা স্কোয়াডের মতো। তো তোমরা যারা যারা আসতে চাও তারা কিন্তু এখনই আসতে পারো। আর এখন যারা যারা আইসা ভালো গেম প্লে দেখাতে পারবা তারা কিন্তু আমার মেইন স্কোয়াডেও এন্ট্রি করতে পারো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা দেখতে দেখতে কথা বলতে বলতে 2টা রাউন্ড পেয়ে গেছি। আমাদের রেক্স আর্মির টিম কিন্তু 2টা রাউন্ড নিয়ে আসছে, আর হাইড আউটের টিম একটা রাউন্ড নিছে। এখানে আমরা আছি রেক্স আর্মির আমাদের রেক্স ফাহাদের ক্যাম্পে। দেখা যাক ফাহাদ কি করতে পারে। সামনে দেখ একটা প্লেয়ার গেছে, অনলি রেড দিয়ে ইউএমপিটা ডাউন দিয়ে দিল, তোমরা দেখতে পারলা। তারপরে কিন্তু এখানে 2 vs 2 situation. এখানে দেখো মজার একটা কাহিনী কি, মানে ওই সাইডে ফ্লাশ একটা ডাউন দিছে, এখানে কিন্তু ফাহাদে আরেকটা ডাউন দিয়ে দিছে। তো তারা দুইটা একসাথে মরছে, আমি পুরা মানে একটুর জন্য কনফিউজ হয়ে গেছি, কারণ 2 vs 2 situation enemy down হইলো না, ডাইরেক্ট রাউন্ড পেলাম কিভাবে। তো এখানে কিন্তু আমাদের রেক্স আর্মির টিম 3টা রাউন্ড নিয়ে আসছে। আর এখানে কিন্তু আমাদের এলিয়েনের সামনে রেক্স নাফিউল, নাফিউল কিন্তু ওরে জাম্প করে হেডশট মেরা দিল এলিয়েনকে। তো এখানে দেখা যাক ফ্লাশে কিন্তু তার কিল ফিনিশ দিল, আর লাস্ট একটা প্লেয়ারে ফাহাদে হেডশট মেরা দিছে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা 4টা রাউন্ড পেয়ে গেছি। তারপরে দেখা যাক এখানে কি হয়। এইখানে ভাই ফাহাদে অস্থির গেম প্লে দেখাইছে, মানে ফাহাদরে নিয়ে আমি অনেক ভয় ছিলাম, কারণ এক হইতাছে তার আইডি নাই, তার মেইন আইডি সেল দিয়ে দিছে, সে বট আইডি দিয়ে খেলতেছে, আর তার যেই গেম প্লে ভাই, মানে হ্যাকার না কয়া ওরে কোনো উপায় নাই, মানে ওরে সবাই হ্যাকার কয়। ওই দিন মজার কাহিনী কি, আমরা গিল্ড ওয়ার খেলতেছি, তো সেও খেলতেছে, তো আমরা সবাই মরে গেছিলাম, আমাদের ফাহাদ কিন্তু একা বাইচা ছিল। আর 1 vs 4 সিচুয়েশনে একটা স্কোয়াডরে যেইভাবে হিটশটে মারছে, পোলারা এসে বলতেছে যে ভাই প্যানেলটা দেন, মানে গিল্ড ওয়ার খেলি তো আমরাও প্যানেল নিয়ে খেলবো, ভাই কি আর বলবো। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের ফ্লাশ আগের রাউন্ডে এইচ মেরা দিছে, মানে কটরা মারছে। তো এখানে কিন্তু দুইটা প্লেয়ারে ডাউন দিয়ে দিছে, আর একটা প্লেয়ারকে ওই আগেই মারছে। তো এই প্লেয়ারের উপরে গিয়া ওই আরেকটার মাইরা কটা মাইরা দিল, মানে টানা পরপর দুইটা কটা মারছে ওই। এখানে দেখতে দেখতে কিন্তু আমাদের রেক্স আর্মির টিম 6টা রাউন্ড নিয়ে আসছে, আর আমি খেলি নাই, আমি অবজার্ভার ছিলাম এই কারণেই, কারণ আমার ফোনটা অনেক ল্যাগ দিতেছিল। তো এখানে কিন্তু রেক্স টিম থেকে, আমাদের রেক্স আর্মির টিম থেকে ফ্লাশ অলরেডি মরে গেছে। তো এখানে 3 vs 4 সিচুয়েশনে কি রেক্স আর্মির টিম রাউন্ড নিয়ে আসতে পারবে? তো না, এখানে কিন্তু হাইড আউটের টিম অলরেডি একটা রাউন্ড নিয়ে আসছে। এখানে কিন্তু হাইড আউটের টিমের মাদারা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছে, দেখা যাক মাদারা কি করতে পারে, ওয়ান ট্যাপ দিতে পারে। ও বাইসাপ, মানে ওপি একটা শট দিয়ে দিছে, কিন্তু এখানে ঘরের উপরে উঠে গেছে। হাইড আউটের টিম এমনি অনেক ভালো খেলছে, কিন্তু তারা উপরে উঠে খেলছে, এই জিনিসটাই আমার ভালো লাগে নাই। সত্যি কথা ভাই যেটা, তারা উপরে উঠে খেলতেছিল, 1-2 রাউন্ড না, মানে তাদের সাথে আমরা দুইটা ভার্সেস করছি, তো তারা ওই ম্যাচটা উপরে উঠে গেছে। ভাই তোমাদের বলি যে ঘরের উপরে আর ছাদে উঠে খেলো না, তোমরা ঘরের উপরে আর ছাদে উঠেই খেলো। তো যাই হোক, এখানে কিন্তু মাদারা ঘরের উপরতে মারার ট্রাই করতেছে, তো এখানে কিন্তু তারা সবাই ডাউন হয়ে গেছে। এখানে মাদারা মেডকিট করতেছে। তো হাইড আউটের টিম থেকে কিন্তু এলিয়েন আর মাদারা বাইচা আছে। 2 vs 3 সিচুয়েশনে দেখি কি করতে পারে, কি হয়। এখানে কিন্তু হাইড আউটের টিমের মাদারা পিছ থেকে নাইমা গেছে, ঘরের উপর থেকে নাইমা আমাদের রেক্স নাফিউলকে ফুল ড্যামেজ দিয়ে দিছে। আর ওইখান থেকে দেখতে দেখতে কিন্তু 2 vs 2 situation হয়ে গেছে, আমাদের ফ্লাশ কিন্তু মরে গেছে। এখানে ফাহাদ ট্রাই করতেছে, ওইখান থেকে নাফিউলও ডাউন হয়ে গেছে। তো 1 vs 2 situation, 2 situation বললাম এই কারণেই, কারণ এলিয়েন যে প্লেয়ারটা আছে ওই প্লেয়ারটা গিয়ে তার টিমমেটরে উঠায় দেয়। তো এখানে দেখা যাক ফাহাদ কি 1 vs 2 মাইরা রাউন্ডটা নিয়ে আসতে পারবে। এখানে কিন্তু জোনও ছোট হয়ে আসতেছে, আর ওই প্লেয়ারটা কিন্তু তার টিমমেটরে উঠায় দিছে। এখানে কিন্তু আমাদের ফাহাদ ওই সাইডটা ওয়াল ফালাইলো, যেন এই সাইডটা বাইরে এলে সে ইজিলি মারতে পারে। তো একটা প্লেয়ার ডাউন, আরেকটা জোনে মরে গেছে। তো এই ম্যাচটা আমরা উইন হয়ে যাই 7-2-এ। তাদের সাথে আমরা আরেকটা ভার্সেস করি, তারা ওইটা হারে 6-7-এ, কারণ আমাদের একটা প্লেয়ারের নেট ছিল না, আর আমার ফোন তো লেগ দিতেছিল বললামই। তো যাই হোক, তোমরা যদি এরকম ভালো গেম প্লে করো, তোমাদের স্কোর যদি ভালো থাকে, তাহলে আমাদের সাথে ভার্সেস করতে পারো। আর তোমরা যারা যারা গিল্ডে ঢুকতে চাও, ট্রাই আউটের অফিসার হইতাছে নোমান, তো নিচে আইডি মেনশন করা আছে, তো তোমরা রেক্স আর্মিতে ঢুকতে চাইলে তারা মেসেজ দাও। আল্লাহ হাফেজ। আর এই ভিডিওতে কপি লিঙ্ক করে দিও। বাই।